তো ভিউয়ার্স দেখুন, আর চলে এসেছি একটা বিয়ের রিসেপশনে। তো এইখানে এসেই দেখুন সামনের লোকটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো সামনে থেকে এবার ভিডিওটা করে তো এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাব। তো চলুন সবাই মিলে একসাথে যাওয়া যাক। পাশের দিকেও কিছু লোকজন সব দাঁড়িয়েছিল। তো এই মাঝে আস্তে আস্তে ভিতরে চলে আসলাম। তা ঢুকে দেখি এইখানে আমাদের গণেশবাবু বসে আছে। দেখুন এখানটায় এনাকে মিষ্টি দেওয়া হয়েছে। যে প্যান্ডেলের ভেতরে কি সুন্দর দেখা যাচ্ছিল। দেখুন লুকটাও খুব সুন্দর, মানে প্যান্ডেলের লুকটাও সত্যি অসাধারণ। তো পাশের দিকে একটু ভিডিওটা করে নিলাম। তো এদিকে ওদিকে লোকজন সব ছিটিয়েছিল, যেহেতু আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো তার জন্য খুব একটা লোকজন তখন ছিল না। তো যাই হোক, ফাঁকায় ফাঁকায় ভালোই হচ্ছিল আমাদের। তো এবার চলে আসলাম দেখুন টিফিনের সেন্টারে। তো কী কী টিফিনের ব্যবস্থা করা হয়েছে দেখুন। তো এদিকে স্টলে কী কী ছিল সেগুলো দেখুন। এই যে কেশর জিলাপি ছিল, শিক কাবাব, কুলফি। তো দেখুন আমার মেয়ে খাচ্ছে, দেখুন খেতে খেতে একটু ভিডিওটা দেখিয়ে দিল, মানে ভিডিওর দিকে ফিরে। তো যাই হোক, টিফিন টিফিন সেরে এবার চলে আসলাম খাওয়ার টেবিলে। তো যাই হোক, বেশি খাওয়া যাবে না, because বাড়ি যেতে হবে বাসে করে, বুঝতেই পারছেন দূরের পথ। তো সবাই মিলে এই যে বসে পড়েছি, এবার খাবারটা আসার অপেক্ষায় সবাই বসে আছি। তো যাই হোক, এইদিকে অনেকেই বসে গেছিলো, রাতও অনেক হয়ে গেছে। তো বসে থাকতে থাকতে চলে আসলো দেখুন কড়াইশুঁটির কচুরি আর চানা মটর। তো যাই হোক, সেটা খাওয়ার পর চলে আসলো পিস রাইস। তো অল্প করে নেওয়া হয়েছিল, because বাড়ি যেতে হবে, তার জন্য অল্প করেই খেয়েছিলাম। তো ডাল, বাটার, বেগুনি ছিল, কিন্তু সেটা খাইনি। আর এই যে দেখুন মাছ, এটাও আমি খাইনি। তো আমার এক দাদার নিয়েছিল, তাই ভিডিওটা করার জন্য দাদার পাতের থেকে ভিডিওটা করে নিয়েছিলাম। তো এদিকে দেখুন সবাই খাচ্ছে, তো তারা তো ভালোই খাচ্ছে, কিন্তু আমি তেমন কিছু নিইনি, because বাড়ি যেতে হবে বাসে করে। তো তার জন্য এইখানে দেখুন আমার ভাইজিটা খাচ্ছিল, খুব লজ্জা করে করেই খাচ্ছিল। তো এরই ফাঁকে চলে আসলো মাটন।
লাল লাল ঝাল ঝাল মটন। তো দেখুন, এক পিসে নিয়েছিলাম, because বাড়ি যেতে হবে, তার জন্য অল্প করে নিয়েছিলাম। খেতেও ইচ্ছা করছে, কিন্তু বেশি খাওয়া যাবে না। তো এবার চলে আসলো স্যালাড, তো তার সাথে অল্প করেই খেয়ে নিয়েছিলাম। মটনটা সুন্দরই লাগছিল, কিন্তু বেশি খাওয়া যাবে না, because বাড়ি যেতে হবে বাসে করে, মাথায় একটা টেনশান আছে। তো যাই হোক, এদিকে বাটি পড়ে গেছে, গরম জল আসবে। তো মাংস খাওয়া প্রায় শেষ সবার, এবার চলে আসবে মিষ্টি। তো পিছনে দেখি আমাদের দাদুরা খাওয়া দাওয়া করছিল, তো উঠে যেয়ে তাই ভিডিওটা করেছিলাম। দেখুন এখানটায় কে কেমন খাচ্ছিল। তাই এর ফাঁকে চাটনি, পাঁপড়, মিষ্টি পড়ে গেছিলো। আর তার সাথে সাথে চলে আসলো লট চমচম। তো এই মিষ্টিটা আমার খুবই ভালো লাগে। তো একটাই খেয়েছিলাম, বেশি আর নিতে পারিনি, because বাড়ি যেতে হবে বাসে করে। আর শেষ পাতে ছিল পাস পাস। তো এটা দিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই।